প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর জানাবো যুবশ্রী ভাতা প্রাপকদের জন্য। দেখুন, যুবশ্রী যারা যারা ভাতা পাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। দেখুন বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা যদি ভালো পান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা যুবশ্রী সমস্ত রকম আপডেট কিন্তু পেয়ে যাবেন। দেখুন, আপনাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখে তারপর কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করবেন না। দেখুন, যুবশ্রী যারা যারা ভাতা পাচ্ছেন প্রায় অনেকেরই মেসেজে কিন্তু আজকেই 19 তারিখে কিন্তু জুলাই মাসের 19 তারিখে আজকে কিন্তু অনেকেরই মেসেজটি চলে এসেছে। আর এই মেসেজটি এখানে বলা আছে যে আপনারা অবশ্যই অফিসে যাবেন এবং অফিসে কিন্তু কাগজপত্র আপনাদের শো করাতে হবে। যদি আপনারা কাগজ শো করাতে না পারেন আপনাদের ভাতা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমার আজকে মোবাইলে মেসেজ এসেছে এবং দুপুর 2:30টার সময় আমার মোবাইলে আমাকে কিন্তু কলও করেছে, বলেছিল যে 22 তারিখে কিন্তু অফিসে হাজির হতে হবে, 22 থেকে 25 তারিখের মধ্যে যে কোনো দিন হাজির হলেই হবে। দেখুন, কেন মেসেজ এসেছে, কাদের কাদের মেসেজটি এসেছে অবশ্যই আমি জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। দেখুন কি মেসেজ এসেছে আমি তাও জানিয়ে দেবো। দেখুন, এখানে তিনটার সময় মেসেজটি এসেছে আর 6টার সময় 6টা 25 মিনিটে আমি মেসেজটি দেখতে পেয়েছি। দেখুন, visit your local EMP exchange with voter ID card, ration card, Aadhaar card, bank passbook এবং এডুকেশন সার্টিফিকেট। অর্থাৎ বা এখানে কিন্তু এই কাগজগুলো নিয়ে আপনাদের 22 থেকে 25 তারিখের মধ্যেই নিকটবর্তী যে এক্সচেঞ্জ অফিস বা এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে। আপনারা যদি এই তারিখের মধ্যে যোগাযোগ না করেন তাহলে কিন্তু আপনাদের ভাতা বন্ধ হয়ে যাবে। দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অবশ্যই একটু কথা মনে রাখতে হবে, আপনারা যখন এমপ্লয়মেন্ট ব্যাংকের রেনুয়াল করেছিলেন, রেনুয়াল করার সময় আপনারা একটি ট্রেনিংয়ের যে কাগজ দিয়েছিলেন সেই কাগজটিও কিন্তু এখানে সঙ্গে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যে টাকা পাচ্ছেন সেই টাকা কোন কী কাজে ব্যবহার করছেন সেটা কিন্তু এখানে দেখাতে হবে। অর্থাৎ সেই কাগজটি কিন্তু অবশ্যই প্রমাণপত্র হিসেবে নিয়ে যেতে হবে। আর সেইটি যদি দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ভাতা বন্ধ হয়ে যাওয়ার সমস্যা রয়েছে। আর সে কারণে কিন্তু অনেকের ভাতা বন্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই ভাইটাল বিষয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। অনেকেরই কিন্তু মেসেজটি এসেছে, আর যাদের যাদের মেসেজ আসেনি তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, এটা আমার যেটা ধারণা হচ্ছে। আর মেসেজটি কাদের আসতে পারে, দেখুন এখানে আমি তিনটা কারণ আপনাদের সামনে তুলে ধরবো। এক নম্বর হচ্ছে একই ফ্যামিলিতে দুজন টাকা পাচ্ছেন, তাদেরও এই মেসেজটি আসতে পারে। কারণ এখানে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে। আমার যেহেতু পাশে আমি যখন এমপ্লয়মেন্ট ব্যাংকের কার্ড করেছিলাম তখন পাশের একজনের মোবাইল নাম্বার আমার মোবাইল নাম্বার একই সেম মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল। আর তার সে কারণেই আমার মোবাইলে কিন্তু এই দুজনের নামেই বলেছিল, ফোন করে বলছিল সবাই দুইজনকে আসতে হবে। এবার দেখুন, এটা একটা কারণ হতে পারে। এবার 2 নম্বর কারণ হতে পারে যে একটা কাগজ দিয়ে 6 মাস পর পর যে রেনুয়াল করতে হয়, একই কাগজ দিয়ে আপনারা কয়েকবার করেছিলেন, সে কারণেও কিন্তু আসতে পারে। এবার 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনারা একই মোবাইল নাম্বার দুজনের ক্ষেত্রে দিয়েছেন, অর্থাৎ একই ফ্যামিলির দুই ভাই বা স্বামী স্ত্রী টাকা পাচ্ছেন, সে কারণেও কিন্তু এটা আসতে পারে। দেখুন, যে কারণেই আসুক না কেন আপনারা কিন্তু অবশ্যই ফেস করবেন 22 থেকে 25 তারিখের মধ্যে অফিসে গিয়ে, নাহলে কিন্তু ভাতা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু খুবই একটা চিন্তার বিষয় বন্ধুরা। এটা আমার কাছেও কোনো সমাধান নেই যে এটা অনেকেরই কিন্তু যারা যারা কাগজ দেখাতে না পারবেন অথবা ফ্যামিলির দুজন পান, সে কারণেও কিন্তু অনেকের ভাতা বন্ধ হয়ে যেতে পারে। এটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই কিন্তু সেখানে গিয়ে প্রমাণপত্র দাখিল করার চেষ্টা করবেন। 22 তারিখে আমি অফিসে যাব, অফিসে গিয়ে কি বলে সেটা আমি আপনাদের সামনে পরবর্তীতে তুলে ধরবো। দেখুন এখানে যে ফোনে আমাকে বলেছিল সেটা আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরতে পারলাম না, যেহেতু এখানে লোকাল অফিসার রয়েছে অফিসে এবং সেটা একটা আইনগতভাবে তুলে ধরাটা ঠিক নয়, আমি তাই আপনাদের সামনে কল রেকর্ডটা তুলে ধরলাম না। দেখুন পরবর্তী আমি 22 তারিখের পরে যেটা জানিয়ে দেয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। অনেকেই চিন্তা রয়েছেন যে টাকা কবে পাবেন। দেখুন টাকা কিন্তু আপনারা এই 25 তারিখের পরে পেতে পারেন, তার আগে কিন্তু আপনারা টাকা নাও পেতে পারেন। যেহেতু 22 থেকে 25 তারিখের মধ্যে এই ভেরিফিকেশন হচ্ছে, এই ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরেই কিন্তু টাকা অ্যাকাউন্টে চলে আসবে। আর দেখুন বন্ধুরা, 22 তারিখ বা 23 তারিখের পরে আমি আবার অবশ্যই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।